হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি।
হাই বলো।
হাই।
কলেজে আজকে আমার এক্সাম, লাস্ট এক্সাম।
এই যে দিলাম।
এই কলেজটাতে আমি পড়ি। এখানে কলেজের বোর্ড লাগানো আছে, এটা কলেজের অফিস। তো আমি যাচ্ছি কলেজের ভিতরে। আমার একটা বন্ধু ভিডিও করে দিচ্ছে। তো সবাই দাঁড়িয়ে আছে, এখনও অনেকেই আসেনি। একটা থেকে আমার পরীক্ষা, তো আমি প্রায় 12টার সময় চলে এসেছি। এই যে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, একটু হ্যান্ডশেক করলাম।
কত বড় স্কুলে তোমাদেরকে দেখানো হচ্ছে। এই এত বড় স্কুলে আমরা পড়াশোনা করছি ডাক্তার হওয়ার জন্যে।
তো এই কলেজটাতে আমরা পড়াশোনা করি। এটা একটা স্কুল, আমাদের প্রাইভেট কলেজ, এখানে দুদিন করেই পড়ানো হয়।
এই সাজিদ, তাকাবি তো।
সাজিদ এখানে খুব ব্যস্ত ফোন দেখতে।
হাইজিন স্যারের একদম মানে ষষ্ঠাঙ্গে একটা প্রণাম করে আসবে।
এবার আমরা যাচ্ছি যে রুমে।
এই যে আমাদের কিছু বন্ধুত্ব বন্ধুরা আজকে পরীক্ষা দিতে এসেছি। এখানে রিল চলছে, এখানে প্রথম রিল চলছে। এটা মন্দিরাজ লাইভ, একটু লাইক সাবস্ক্রাইব আর একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? এই যে
তো বন্ধুরা, এখানে আমরা দাঁড়িয়ে আছি রৌদ্রে, একটু মিঠেল রৌদ্রে, ভালো লাগছে। আমাদের স্যাররাও দাঁড়িয়ে আছে, টুকটাক সবাই আসছে। অনেকের ক্লাস আছে, আবার অনেকের পরীক্ষা হচ্ছে। তো এবার আমরা চলে এসেছি আমাদের পরীক্ষা হলে যাওয়ার জন্য। তো এই হলটাতে আমাদের বসানো হচ্ছিলো, জিজ্ঞাসা করব এখানে বসাচ্ছে কিনা।
ছিল এটা।
তোমাদের এক্সাম আজকে রে? তাহলে এটা আমাদের না।
আমাদের বসানো আমাদেরকে বসাচ্ছে,
লাস্টের দিকে।
তো সবাই আছে, অনেকে এসে বসে গেছে। ওরা সেকেন্ড ইয়ার, আমরা ফার্স্ট ইয়ার।
ওই দেখো মন্দিরাজ লাইফে একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা, দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখন 4টে বাজে। রাস্তা দিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। আমাদের পাশ থেকেও যাচ্ছে, আমাদের কলেজেই পড়ে, কিন্তু ওরা অন্য ব্যাচে। টিচারও যাচ্ছে নিচে। তো আমরা প্রায় চলে এসেছি স্টেশন।
তো ক্যানিংয়ে বাড়ি দিচ্ছে।
শীতকালে অনেক প্রকারের মিষ্টি, তো শীতকালে বিভিন্ন রকমের মিষ্টি ও পিঠে এখানে পাওয়া যায়। তো একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে।
কি নেবে? কিছু নেবে?
তো বন্ধুরা, আমরা প্রায় এসে গেছি। দেখুন বন্ধুরা, এখানে একটা ফুলের দোকান আছে, খুব সুন্দর।
একটা ক্যালেন্ডার নিতে পারলে হতো বন্ধু।
নাও নাও।
বিভিন্ন রকম ফল, ফুলের গাছও পাওয়া যায়।
ক্যালেন্ডার।
এই যে সাইডে যে দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন রকম ফুল এবং ফলের গাছও পাওয়া যায়, খুব সুন্দর। স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে ওভারব্রিজে যাব।
বন্ধ হয়ে যাবে বাজে।
ডাউনে তো যাব ক্যানিং লাইনের ট্রেনে। তো আমার এই বন্ধুটা ও আমার ক্যানিং ট্রেনটাই আমরা ধরি, তো সেই জন্যে আমরা দুজনই আছি, আর সবাই চলে গেছে। তো এখানে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। এখানে তো লাইন, ফুচকা খাচ্ছে, কিন্তু আমাদের ফুচকার শেষে খাওয়াই হলো না, আমাদের ট্রেনটা ঢুকে গেছে। আমরা উঠেও পড়েছি। ট্রেনটা না বেরোনো তো বন্ধুরা, আমাদের আর ফুচকা খাওয়াই হলো না, ট্রেনে উঠে পড়েছি। সবাই দেখছে আমার দিকে।
ট্রেন পরে যাবি।
হাই বলো। স্টেশনে নেমে আমার একটা দিদির সাথে দেখা হলো, তো দিদিটা আবার হাই করছে। দিদির সাথে কিছুক্ষণ গল্প সল্প করার পরে তারপরে এই রাস্তা দিয়ে যাব, কাছেই আমার বাড়ি, তো এখান থেকে যাব। তো এই রাস্তা দিয়ে যাব সামনে, 2 মিনিট লাগবে যেতে আমার। এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে। তো আমার দিকে সবাই তাকাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার পেছনে একজন দিদা ছাগল নিয়ে ছাগল বাঁধছে। তো বন্ধুরা, যেতে যেতে দেখলাম বিকেলবেলা বাচ্চারা খেলাধুলো করছে এখানে, দেখে খুব ভালোও লাগছে। এখন তো খেলাধুলো আর দেখাই যায় না, এই ফোন এসে খেলাধুলো তো আর কেউ করেই না। তো আমি চলে এসেছি এখানে, বিকেলবেলা টাইমে জল ধরছে সবাই। এটা একটা দিদি।
কাকু দি ভালো আছো?
তো বন্ধুরা দেখো, এই বাড়িটাতে আমি থাকি। এই বাড়িটাতে কত গাছ সুন্দর করে সাজানো। এই বাড়িটাতে থাকি, এখানে টাইমের জল পড়ছে। তো আমি এসে গেছি। এই বাড়িটাতে থাকি আমরা। তো বন্ধুরা, আমি এসে গেছি। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।